ভারতের সেনা প্রধান বলছে যে এই সরকারের সাথে সম্পর্ক নাই কিন্তু সম্পর্ক আছে ওরা নির্বাচিত সরকারের সাথে সম্পর্ক করবি এই সরকারের সাথে প্রফেসর সরকারের সাথে সম্পর্ক করবি না মানে ইন্ডিয়ার সেনা সেনাপ্রধানও বাংলাদেশের দ্রুত নির্বাচন চায় বুঝিস যা করার ও আকারের সাথে কয়ানো ভাবধান বাংলাদেশের নির্বাচিত সরকারের সাথে হয়তো এই টার্মে সম্পর্ক থাকবে এরপর টার্মে থাকবে না পররাষ্ট্র উপদেশ তো হাত কচলেতে কচলেতে শেষ ইন্ডিয়ার রাষ্ট্রদূতকে ডেকে বলতে পারবে যে তোমার আর্মি সিপ তো সরকারের সাথে সম্পর্ক রাখতেছে না তো তুমি এমবেসি খুলে বসে আসো কে রাস্তা মাপো তো এই কয়েকদিন ছাত্রদল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আর ছাত্র শিবির নিয়ে মহাজ্ঞান চলিচ্ছে আমার অনেকেই কইছে দাদা আপনি কিছু বলেন আমি ছাত্রদল বৈষম্য বিরোধী ছাত্র আর ছাত্র শিবি সবাই তো ভালোবাসি স্নেহ করি আমার প্রশ্ন হইতেছে বাংলাদেশের তরুণদের এইভাবে বিভক্ত করলো কে বাংলাদেশের তার অন্যকে বিভক্ত হইতে দেওয়া যাবে না তো আমার ডাইন হাতের সাথে বাম হাতের লড়াইকে লাগাই দিল সবাই অনুরোধ প্রেসিডেন্ট সেক্রেটারি শীর্ষ নেতারা এই সব দলের কেউ অন্যের বিরুদ্ধে বলবে না আইস থেকে টিভি চ্যানেলে গিয়ে তর্ক করবে না ডিফিউজ করো এখন থেকে কয়েকদিন খান্ত দাও এজেন্সির লোক শিবিরের ছাত্র দল অন্যের উপর ঝাঁপাই পড়বে আমি চোখে চোখে দেখতে পাইতেছি এজেন্সির লোকেরা এরা পূর্ণ শক্তি নিয়ে সফল হয়েছে তারা পরস্পরের সাথে সংঘাত লাগায় দেওয়া সফল হয়ে গেছে তবে এই ঘটনাগুলোর মধ্যে সবচেয়ে আলোচিত যে শব্দগুলো হইতেছে শিবির এক শিবির জুলাই আন্দোলনের নেতাদের মধ্যে যে এত শিবির থাকার ব্যাপারটা এবং আন্দোলনে যোগ দেওয়া অনেকের বিশেষ করে এই যে সেকুলার শহুরে এলিড দের এদের মনে মনে হয় লজ্জা লাগিছে এমনকি হাসিনাকে হটানোর আন্দোলনেও তারা নামছিলেন এই ব্যাপারে আফসোসও দেখা যাচ্ছে মধ্যে নাগরিক কমিটি যেটা হইছে না এর মধ্যেদের নাকি ভালোভাবে আবার যারা তাদেরকে নিতেছে না তারাও নাকি সময় শিবিরের সাথে সংশ্লিষ্ট ছিলেন আন্দোলনের নেতৃত্বের শিবিরের ভূমিকা কতটা সেটা নিয়েও বিতর্ক চলতেছে বাকশালী শাসনের প্রথা অনুযায়ী শিবির এক দেওয়ার ঘটনাও নাকি ঘটতেছে কয়দিন আগে মিজানুর রহমান আজারি একটা কথা বলছিলেন যে রাজাকার শব্দটা এখন সম্মান সূচক হয়ে গেছে শেখ হাসিনার শাসনে আমরা তো জানি শিবির পরিচয় দেওয়ার উপায় ছিল না শিবির দেয়া হত্যা গুমের অগণিত আব্রারকে তো এইভাবেই মারা হইছে তাই না ফলে গোপন তো করতেই হইত উপায় তো ছিল না হাসিনাকে হটানোর পরে বহু বছরের বাড়তে ভেঙে গেছে তাই অনুমান করি যে শিবির বা এক শিবিররা গর্ব নিয়ে নিজেদের পরিচয় দিতেছে যে রাজাকারের মতো একটা সম্মানের ব্যাপার হয়ে উঠছে শিবির হওয়াটা নিজের যে পরিচয় আপনার সামনে আনতে চান সেই নামে আপনাকে ডাকার ঘটনাকে ট্যাগ বলা কঠিন তবে এটাও ঠিক যে দেশে এখনো বহু সাংস্কৃতিক এবং রাজনৈতিক পরিসর আছে যেখানে শিবির পরিচয় জামাতের পরিচয় হয় ওইদিকে ছাত্র শিবির মুডে আছে ফলে ট্যাগ হয়ে এবং দমন পীড়নের বৈধতা তার ঝুঁকিতে থাকেই এই যে পরিস্থিতিটা চলতেছে এই পরিস্থিতিতে বিপ্লব পরবর্তী প্রতিক্রিয়া বা অস্থির সময় সব বিপ্লবের পরে এরকম অস্থির সময় আসে যারা জুলাই বিপ্লবকে বিপ্লব বলে স্বীকারই করতে চান না তাদের জন্য এইখানে কিছু ইশারা আছে কিছুদিন পরে বিষয়গুলো হয়তো আর এতটা জটিল থাকবে না আপনারা ভাবতে পারেন যে প্রথম আলোতে জামাতের হামিদের সাক্ষাৎকার চাপা হইতেছে এইটা প্রথম আলো করতেছে এমনি না বাংলাদেশের রাজনৈতিক পরিষদের জামাত শিবির নিয়ে যে কুসংস্কার ট্যাবু ছিল সেটা দূর হইতেছে এটাই তার প্রমাণ এবার মূল আলোচনায় আসি জুলাই বিপ্লবের শিবিরের কৃতিত্ব নিয়ে কিছু কওয়া আমার জন্য মুশকিলই বটে মানে শিবির কিছু কইলে বিশেষ করে ভিন পেয়ে সে কহিবে আপনার প্রিয় শিবির কেউ কেউ গালাগালিও শুরু করবে কথাটা মিথ্যা না শিবির প্রসঙ্গে আমার দুর্বলতা আছে। এটা আমি আগেও বলছি তাও আমি চেষ্টা করব বস্তুনিষ্ঠভাবে আলাপটা করার আমি যে কথাগুলো বলবো আপনারা কানেক্ট করতে পারবেন ঐতিহাসিক জামাতকে এক্সট্রা খাতির করি নাই সেটা আলাপ শেষ হলেই বুঝবেন জুলাই বিপ্লবের শিবিরের ভূমিকা বা কৃতিত্ব যদি বুঝতে যাই তাহলে একটু পিছে থেকে শুরু করতে হবে প্রথমে দেখবো আমরা হাসিনার বাক্সালী শাসন এবং বাঙালি জাতীয়তাবাদের ইতিহাস চর্চার দিক থেকে আন্দোলনের নেতাদের বয়স কত ধরেন বিশ থেকে পঁয়ত্রিশ এইটুকু তাহলে এদের রাজনৈতিক আর ঐতিহাসিক চেতনার পুরাটাই গড়ে উঠছে হাসিনার কঠোর বাকশালী শাসনে বাঙালি জাতীয়তাবাদের এক সেটিয়া দখলের মধ্যে তাই না তো এই তরুণ তরুণীরা কি দেখলো রাজনৈতিক পরিসর হিসাবে তারা দেখলো বাংলাদেশ পুরোপুরি ভারতের দখলে এই দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্ম সংস্কৃতি যেন লজ্জার বিষয় তারা নির্যাতনের শিকার বাংলাদেশের রাস্তায় দাড়ি টুপি নিয়ে হাঁটা যায় না পুলিশ ধরে বাংলাদেশের সব মসজিদ হয়ে উঠছে আলাকসা মসজিদের মতো ইসরায়েলের মতো পুলিশের ঠাসা থাকে মসজিদ বাসায় ধর্মীয় বই রাখা যায় না বলে জিয়াদি বই দাড়ি টুপি থাকা মানে তারা আয়না ঘরে আটকায় রাখা যায় আয়না ঘরে দেয়ালে যে লেখা সেটা তো সারা বাংলাদেশের সাধারণ মুসলমানের আত্মনাদ আলেমদের নির্বিচারে গণহত্যা করা যায় সর্বজন শুদ্ধ আলেমকে রিমান্ডে অত্যাচারের শিকার হইতে হয় বছরের পর বছর আটকা থাকে বিনা বিচারে মুসলমানের সংস্কৃতি নির্বাসনে আর বাংলাদেশে যে সংস্কৃতি সেলিব্রেট করা হয় সেটা আসলে বাঙালি হিন্দুর সংস্কৃতি আনন্দ বাজার আনন্দ না লুকায় উল্লাস করে নিউজ করে ঢাকার পয়লা যেন অষ্টমীর এক ডালিয়া মানে পয়লা বৈশাখ তো লিখতেছে কার সঙ্গে তুলনা করা যেতে পারে কখনো মনে হচ্ছিল কলকাতার কলেজ স্কোয়ার বা এক ডালিয়ার পূজা মণ্ডপ কখনো বা শান্তিনিকেতনের বসন্ত উৎসবের চেহারা তাশের রমনার বটমুলের বৃন্দগানী হোক কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনের রাজপথে মঙ্গল শোভাযাত্রা পুজো বসন্তের উৎসব মিলেমিশে একাকার ঢাকার নববর্ষের সকাল কি আনন্দ এটাই চাইছে ইন্ডিয়া এটাই চাইছে আমি এই কলকাতার সাংস্কৃতিক বিজয়কেই আওয়ামী লীগ বাকশাল বাঙালি জাতীয়তাবাদ দেশের স্বাধীনতা হিসেবে উপস্থাপন করছে আওয়ামী লীগের যে বাঙালি জাতীয়বাদের ইতিহাসের যে বয়ান তারা বলে যে সাতচল্লিশে একটা ভয়ানক ঘটনা ঘটছে দেশ ভাগ ভারত ভাগ হয়েছে ভারত ভাগ হয়ে ভারত আর পাকিস্তানও তাদের জন্য মহাবিপর্যয় কিন্তু অবাক ব্যাপার দেখেন ব্রিটিশ ভারত যেটা আসলে মূলত মোগল হিন্দুস্থান ছিল সেটাই মানতে চায় না তারা তারা এটাকে মিথিকাল ভারত হিসেবে দেখে সেই ভারতই হইল আজকের ভারত সেই মহাভারত যেটা ভাগ হয়ে নাকি পাকিস্তান সৃষ্টি হয়েছে তাহলে ইতিহাসের সবচেয়ে বড় ভিলনকে এই ইতিহাসে জি না তাই না তাহলে আমার স্বাধীনতা তো অভিশপ্ত কারণ যেই মহাভারত ভেঙ্গা পাকিস্তান তৈরি হইল যে পাকিস্তান আমাদের পূর্বপুরুষের লড়াই ফসল সেটাই যদি ভুল হয় তাহলে সঠিক কোনটা সঠিক হচ্ছে ইতিহাসের সেই ভুল শোধড়ানো সেই মহাভারতের মিথিকাল ভারতে ফিরে যাওয়া ওইখানে ফিরে গেলে আমার মুক্তি এটাই হইয়া দাঁড়ায় আওয়াম লীগের স্বাধীনতার বড়ায় এটাই হইতেছে অষ্টমীর ডালিয়া এটাই পয়লা বৈশাখ এটাই বাঙালির প্রত্যাবর্তন মহাভারতে এটাই লীগ তো বাঙালি জাতীয়তাবাদের দৃষ্টিতে স্বাধীনতার এই বয়ান এদের যদি নাগরিকদের মুক্তির সম্ভাবনা না থাকে তাহলে সেটাই তো সবচেয়ে বড় ব্যর্থতা তাই না এখন চিন্তা করেন বাংলাদেশের নাগরিকদের যদি প্রকৃত স্বাধীনতা চাইতে হয় তাহলে তো বিকল্প একটা ইতিহাস চিন্তা লাগবে আওয়ামী লীগের বাইরে তাই না কেননা খোদ স্বাধীনতার বয়ান আপনার মুক্তির আকাঙ্ক্ষাকে ধারণ করতে পারতেছে না তো এখন দেখেন আপনি যদি দেশের মানুষের মুক্তি চান স্বাধীনতার রাজনীতি করেন আন্দোলন করেন তাহলে তো একটা সংগঠিত রাজনৈতিক শক্তি লাগবে আপনার জন্য দেশের মানুষকে আহ্বান জানাইতে হবে তো সেই রাজনৈতিক শক্তি থেকে সবচেয়ে বড় কথা জনগণের ভরসাস্থল হইতে হবে তো আপনাকে আপনার ডাকে তারা সারা না দিলে কিভাবে আন্দোলন করবেন আপনি তখন সংগঠিত রাজনৈতিক শক্তি খোঁজ করবেন তাই না উঠতে বেড়াবেন দেশের রাজনৈতিক সংগঠনগুলোর দিকে নজর দিবেন তাদের বয়ান ইতিহাস চিন্তা যাচাই বাছাই করবেন তাই না হাসিনা প্রতিপক্ষ রাজনৈতিক শক্তিগুলোর মধ্যে যদি সম্ভাবনা খুঁজতে যায় দেখেন কারা কারা আছে বিএনপি আছে বাম দল আছে দুই একটা জামাত আছে শিবির আছে এই তো হেফাজত আছে এই পর্যায়ে এসে আপনার মনে হবে যে বাংলাদেশে প্রকৃত স্বাধীনতার ভিত্তি কোথায় দেশের নাগরিকদের মুক্তির জন্য না আপনি দেখেন দেখবেন নির্যাতিত তারা হাসিনা দমন পীড়নে তারা পিষ্ট নেতারা জেলে কর্মীরা ক্রস ফায়ারে যাচ্ছে ঘর বাড়ি ছেড়ে পালায় বেড়াচ্ছে বনে জঙ্গলে তাই না ভালো একটা সম্ভাবনা খুঁজে পেলেন মুসলিম দল সাধ্যমতো লড়াই করতেছে রক্ত দিতেছে তখন তাদের ইতিহাস চিন্তার দিকে নজর দেবেন আপনি কি পেলেন আপনি তো খুব একটা স্পষ্ট কিছু বুঝতে পারলেন না বিএনপির মধ্যে আপনি তো গণতন্ত্রের দাবি দেখবেন ভোটের দাবি দেখবেন তারা একটা ভোট চাইছে তাদের মধ্যে না যে আপনারা দেখতে করছি আমরা মধ্যে ভারতকে সন্তুষ্ট করিয়া দেশে গণতন্ত্র ফেরানোর আশাও আছে তো মিথ্যা কথা না তাই না আপনারা তো দেন দরবার করছেন করেন এখনো তাই না আপনারা তো অমিত কাছে কুজা হয়ে দাঁড়ান আপনারা তো আদানির জন্য ওকালতি করেন তাই না অর্থাৎ

আমি যখন বলতাম ওনাদেরকে বিএনপি নেতাদেরকে আমাদের সাপোর্টার মধ্যে তাদের কোন সুস্পষ্ট ঐতিহাসিক অবস্থান নাই জনতার সামনে নিজেদের ইতিহাসের বয়েন স্পষ্ট করে উপস্থাপনা করেনি বিএনপি বিএনপির একটা ইন্টারেস্টিং দাবি ছিল সেটা কি জানেন সেটা হচ্ছে আওয়ামী লীগ আছে বিএনপির মধ্যেই নাকি মুক্তিযোদ্ধা বেশি জিয়া রহমান স্বাধীনতার ঘোষক তাই না তখন আমরা মনে করবে যে যে স্বাধীনতার বয়ান আপনাকে আমলি লিখা হইতাছে তার আরেকটা ভাষশন দিনপি হাসিনার সঙ্গে বিএনপি বিরোধ আসলে কি নিয়া তাদের পার্থক্য কেবল মুক্তি মালিকানা নিয়া যে বানে হাসিনা 100% নিয়ন্ত্রণ দাবি করতেছে বিএনপি সেখানে অংশীদার হইতে চায় আর কি সে দেশ শাসন করার অধিকার চায় এখন এইটা একাই আমলিক করতেছে তাই না তো ঘটনা বোঝার জন্য আপনাকে যখন জিন্নার দিকে ফিরতে হবে তখন দেখবেন বিএনপির কাছে জিন্নাও গিলেন অথবা তারা এই বিষয়ে স্পষ্ট কোনো অবস্থান নাই বাঙালি জাতীয়তাবাদের ইতিহাস চিন্তা থেকে বাড়ায় আসতে না পারার কারণেই বিএনপি বুঝতে পারে না যে পাকিস্তান ইতিহাসের একটা অপরিহার্য ঘটনা এটি কেবল ব্রিটিশ ভারতের স্বাধীনতা ছিল না বরং মুসলমানদের জন্য একটা নিরাপদ রাষ্ট্র তৈরির প্রয়োজনীয়তা ছিল শুধু মুসলমান না ভারতের সংখ্যালঘুদের জন্য নিরাপদ রাষ্ট্র তৈরির প্রয়োজনীয়তা ছিল জিন্না তো ভারতের সংখ্যালঘুদের নেতা হ্যাঁ ঠিক মুসলমানদের নেতা না সংখ্যালঘুর নেতা হিন্দু দলিতের নেতাও ছিল জিন্না পাকিস্তানে যারা হিন্দু ছিল তারা ছিল দলিত পশ্চিম পাকিস্তানের দলিত সুজাক দল আছে হিন্দুদের এরাই কিন্তু পাকিস্তানের সংখ্যাগরিষ্ঠ হিন্দু পূর্ব পাকিস্তানের যোগেন মন্ডল জিন্নার সাথে ছিল নমসূদ্রদের নেতা যোগেন মন্ডল থাকতে পারেনি পরে সেটা ভিন্ন আলাপ আমি ওই আলাপে না যাই মানে ধরেন যোগান মন্ডল পাকিস্তানে থাকতে পারেনি তো বাঙালিরাও তো পাকিস্তানে থাকতে পারেনি ভাই আমরাও তো থাকতে পারিনি তাই না সেই আলাপটা অন্য আলাপ ব্রিটিশরা চলে যাওয়ার পরে মুসলমানরা হিন্দু সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রের সংখ্যালঘু হয়ে পড়ে যেখানে রাষ্ট্রের ভিত্তিক গণতন্ত্র এবং আইনের শাসন না বরং একটা বিশেষ জাতীয়তাবাদ নিখিল ভারত ধারণা যেটা আসলে হিন্দুত্ববাদ এই সংখ্যা সংখ্যালঘুকে বাঁচাইতে জিন্না পাকিস্তানের ধারণা নিয়ে লড়াই করছে না হলে আজকে ভারত যদি অখণ্ড থাকত ভাবতে পারেন এই পুরা ভারতীয় মুসলমান এবং দলিতেরা কি দুর্বিশহ জীবন পাইত মদির ভারতে কি হইতে সেটা এখনই দেখতে পারতেছেন তখন আপনি বুঝবেন জিন্না আসলে ইতিহাসের একজন ভীষণারী নেতা ছিল ইতিহাসের একজন মহানায়ক ছিল আপনি তখন বুঝবেন যে বিএনপি কেন জনতার মধ্যে গ্রহণযোগ্যতা পাচ্ছে না বিএনপির আহ্বানে জনগণের সারা কম কেন কারণ তার ভারত প্রশ্নে অস্পষ্ট রাজনীতি এরপরে তখন আপনি জামাত শিবিরের দিকে নজর দেবেন তাই না কি দেখবেন আপনার তখন মনে হইতে পারে যে এই জামাত শিবিরের মধ্যেই বিকল্প ইতিহাস চিন্তা পাওয়া যেতে পারে যেটা আপনার আকাঙ্ক্ষার সাথে যুক্ত আপনারা দেখবেন শিবিরের মধ্যে পাকিস্তান জিন্নাহ ভারত বিরোধী অবস্থানে সুসংগঠিত বয়ান আছে তারা বাঙালি জাতীয়তাবাদকে ভারতীয় জাতীয়তাবাদের একটা শাখা হিসেবে চিহ্নিত করতে পারে সক্ষম তারা বোঝাতে সক্ষম যে হাসিনা মুক্তি নামে ভারতীয় দখলদারিত্ব कायम করছে আমলিগ আসলে ভারতীয় আধিপত্যবাদের শক্তির হাতের পুতুল এমন কি মওদودی এবং জামাত পাকিস্তানের যে বিরোধিতা করেছিল তারাও এখন জিন্নাহকে তাদের বয়ানে গ্রহণ করছে তখন শিবির জামাত দেখলে আপনার মনে হতে পারে যে এইটা বাংলাদেশের মানুষের মুক্তির একটা পূর্ণাঙ্গ প্যাকেজ ইতিহাস বোধ আছে ধর্ম আছে ইতিহাস চিন্তা ঠিকঠাক আছে ভারতকে সঠিকভাবে চিহ্নিত করা হয়েছে বাঙালি জাতীয়তাবাদকে ভারতীয় জাতীয়তাবাদের শাখা হিসেবে আপনি যখন এই বিকল্প ইতিহাস চিন্তার সামনে এসে দাঁড়াবেন জামাত শিবিরের তখন দেখবেন যে বিএনপি কেন রাস্তা পাচ্ছে না কিন্তু আপনি যদি আরো গভীরে যান তাহলে দেখবেন যে জামাত শিবিরের ডাক্তার জনগণ সারা দিচ্ছে না কেন এর কি কেবল হাসিনার দমন পীড়নের কারণে নাকি আরো কোনো কারণ আছে আসেন সেটা একটু বুঝে দেখি জামাত শিবির প্রসঙ্গে একটাই অস্বস্তি বাংলাদেশের মানুষের মনে সেটা হইতেছে জামাত শিবির কেন উনিশশো একাত্তর নিয়ে স্পষ্ট কোনো আলাপ করে না তাদের বক্তব্য উনিশশো একাত্তর পুরাপুরি ভারতীয় ষড়যন্ত্র কিছু গাদ্দার বাঙালির সহযোগিতায় ভারত দেশ থেকে ছিনে নিয়েছে আপনার মধ্যে অস্বস্তি তৈরি হবে কারণ আপনি তো মানুষের বেদনা চোখের পানি রক্ত চেনেন আপনি তো ইতিহাস দেখছেন মুক্তিযুদ্ধ তো খুব দূরের ঘটনা না এগুলো তো অস্বীকার করতে পারবেন না আপনার তখন মনে হবে একদম নিরপেক্ষভাবে দেখলে উনিশশো একাত্তরের ঘটনা কেবল ষড়যন্ত্র ও দুর্ঘটনা না এটি ইতিহাসের একটা গভীর বাস্তবতা যেখানে লাখো মানুষের রক্ত ছুটছে মুক্তিযুদ্ধের বয়ানে যতই দুর্বলতা থাকুক ভারতের যতই উস্কানি থাকুক যতই ষড়যন্ত্র থাকুক স্বাধীন বাংলাদেশ তো আমরা চাইছিলাম লড়াই করছে আমাদের মানুষ রক্ত দিচ্ছে জামাতার শিবির যেই বয়নি আনুক না কেন তারা যেই প্রশ্নের উত্তর দিতে পারবে না এখনো পারেনি সেটা হচ্ছে পঁচিশে মার্চটা একটা জেনোসাইড হয়েছিল গণহত্যা হয়েছিল তাই না আপনারা তার প্রতিবাদ তো করেন নাই রাজনীতিতে আপনাকে এই সময় ভিক্টিমের পক্ষ নিতে হবে ওই মোমেন্টে পক্ষ নিতে না পারাটা রাজনৈতিক ব্যর্থতা এই যে শিবির ধারণা এইটা হইতেছে শিবিরের সেই অংশ যারা শিবিরের হিস্ট্রিগ্রাফি ইতিহাসবোধ হিস্ট্রিসিজমকে অন করে আবার